সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি দিনাজপুর জেলা ফুলবাড়ী উপজেলাধীন চিন্তামন গ্রাম। চিন্তামন গ্রাম আপনারা চিনতে পারবেন দর্শক। আমিনা এগ্রো স্বত্বাধিকারী হলেন আমাদের আতর ভাই। এখানে আকর্ষণীয় কিছু আগামী কুরবানির উপযুক্ত ষাঁড় গরু দাঁড় করে রেখেছেন, তা আপনারা দেখবেন, দাম দর করে সংগ্রহ করতে পারবেন। তো আমরা এই গরুগুলি নিয়ে কথা বলবো আতর ভাইয়ের সঙ্গে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। আমার তরফ থেকে আপনার মাধ্যমে দর্শক মহোদয়কে আসসালামু আলাইকুম।
অনেকদিন পর দর্শক আপনাদেরকে সালামে জানালেন আতর ভাই। এটা ওনার নৈতিক দায়িত্ব মনে করেন নিজেই, আর এটা কিন্তু সুন্নত সালাম দেওয়াটা। আর আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক যেরকম রাখছেন আল্লাহ রাব্বুল আলামিন খুব ভালো আছে আল্লাহর কাছে।
খুব ভালো আছেন। আজকে কয়টা দিবেন?
আমার আজকে গরু দিব 13টা।
13টা।
হ্যাঁ হ্যাঁ, লাট বড়, 13টা তো আমার কাছে বড় লাট না।
অনেক বড় লাট। আপনার কাছে তো এর আগে 16টা 17টা পর্যন্ত চলে গেছে।
হ্যাঁ, গরু আছে 33টা,
এখন বর্তমান কতগুলা?
33 পিস।
33টা। দর্শক আপনারা এখন এই লট সহ 33 পিস গরু স্টকে আছে, আপনারা কিন্তু এখানে এসে দেখে শুনে দাম দর করে নিয়ে যেতে পারবেন। তো আজকে আমরা যে ভিডিওটা, যে উদ্দেশ্য করে আজকে ভিডিওটা করছি, এটা একটা প্যাকেজ হবে, 13টির একটি দাম থাকবে।
33টার ভিতরে আমার কাছে যে গরু আছে আপনার 19টা 20টা। এই গরুগুলো হলো আপনার এই রেটের গরু, এই গরু।
এই গরু সব একই এই ধরনের গরু,
হ্যাঁ, আর 13টা গরু হলো 1.5 লাখ টাকার উপরে,
আর 13টা হচ্ছে দেড়ের উপরে।
দেড়ের উপরে।
তা আমরা এটা নিয়ে কথা বলি আজকে।
আমরা যেহেতু এটা নিয়েই কথা বলি, কারণ অনেকে বলবে যে ভাই তাহলে পুরো লটটাই একই দাম হিসাব দিতাম, এই জন্য ভেঙে দিলাম।
আচ্ছা আচ্ছা, এটা এক নাম্বার, এক নাম্বার গরু, একদম 2 দাঁত বয়স।
আলহামদুলিল্লাহ, 1 নম্বর, 2 দাঁত।
চোষটা দেখুন দর্শক, চোষ তো মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, গরু ভালো,
আচ্ছা, এভারেজ লাইভ ওয়েট কেমন আছে?
210 কেজি আছে।
210 KG live weight, plus minus আপনারা করে নেবেন দর্শক। এটা লাটের এক নাম্বার।
দর্শক বুঝে নিয়ে যাবে।
আর রঙের রাজা আতর ভাই, এটা আমি আগেও বলেছি, আজকেও বলছি, নতুন কিছু নতুন করে আপনাদেরকে বলার জানানোর কোনো কিছু নেই দর্শক। রঙের রাজা আতর ভাই, এটা এক নাম্বার। 2 নাম্বার এটা সাইওয়াল জাত।
ওটা গোলান দাও।
ভাই এটা কি সাইওয়াল নাকি?
গিরের কিছু ইয়া আছে, মাথাটা আছে, কানগুলোও কিছু গিরের পার্সেন্টেজ আছে, পার্সেন্টেজ আছে।
পার্সেন্টেজ আছে, মাথাটা কানটাও কিছুটা কিছু পার্সেন্টেজ।
গরু ওজনের গরু, হ্যাঁ গরু হাই ক্লাস এবং ওজনের গরু।
ওজনের গরু। এটা 2 নাম্বার।
2 নম্বর।
ওই পাশে সরান, আমরা ওই পাশ থেকে দেখাবো। এই যে লাটের 2 নাম্বার গরুটি, কত সুন্দর রং এবং ওজন।
আচ্ছা, লাটের 3 নম্বর এটা।
হ্যাঁ, 3 নম্বর মার্কলাস।
আচ্ছা, এখানে মোটামুটি সবগুলাই দাঁতের নাকি?
হ্যাঁ, এখানে আপনার 8টা দাঁত আছে ভাই, 8টা আছে, 8টা ওয়া দাঁত আছে, হয়ে যাবে, দেখে নিয়ে যাবে।
8টা দাঁত আর 5টা তাহলে অদাঁত, তবে দাঁত হয়ে যাবে নাকি?
এগুলো কুরবানির যোগ্য গরু, বেকার ওগুলো ফেসাল পাড়ে লাভ নাই।
আচ্ছা,
আমার কথা হলো যে <coughs> কুরবানির যোগ্য গরু আপনার ভালো লাগবে, আপনি নিজেরা আসে দেখে শুনে বুঝে নিয়ে যাবেন।
এক কথায় কুরবানিযোগ্য গরু। আচ্ছা, এটা 3 নম্বর গেল।
3 নম্বর সাইয়াল মার্কেলাস, আর এক মার্কেলাস।
4 নম্বর, এটা একটা সাইওয়াল জাতের,
গরুর কালার কি,
রং যেরকম রং সেরকম সৌন্দর্য।
গরুগুলো আগুনের মতন বারুদ, গরু আগুনের মতন বারুদ। সবগুলা গরুতে ভ্যাকসিন করা আছে, গ্যারান্টি ভ্যাকসিন, গ্যারান্টি।
FMD LSD দেওয়া আছে।
আপনার কোনো গরুতে LSD থাকলে, FMD থাকলে আপনি ভিডিও বন্ধ করে দেন, ভিডিও করার দরকার না, চলে যান আপনার।
আচ্ছা আচ্ছা, সব কমপ্লিট করা আছে আপনার।
আমার গরুতে যদি এখন কোনো প্রকার থেকে থাকে এবং কোনো প্রকার ল্যাম্পের দাগ যদি গরুতে থাকে, কোনো প্রকার আল্লাহর রহমতে, আমি আল্লাহর উপরে পাল্লা দেব না, আল্লাহর উপরে পাল্লা দেব না।
হুম হুম
আপনারা দর্শক মহোদয়কে আমি একটা কথা বলবো, সম্পদ তৈরি করব কার জন্য? আওলাদ বুনিয়াদের জন্য।
হুম
আমি মিথ্যা কথা কয়ে অবৈধ সম্পদ তৈরি করে যাব, আমার মিলাদ পর্যন্ত দিবে না।
আচ্ছা আচ্ছা, এটা ঠিক, এটা বাস্তব।
হ্যাঁ, আমি অন্যের জন্য কেন আপনার কাছে মিথ্যা কথা বলবো?
আচ্ছা, তাহলে আমরা 4 নম্বর পর্যন্ত পাইলাম। এটা 4 নম্বর,
4 নম্বর,
অনেক চঞ্চল গরু। 5 নম্বর, এটা সুন্দর একটি দেশাল এবং ওজনও বেশ ভালো,
5 নম্বর, হ্যাঁ ওজনও ভালো আছে, গরুর পায়খানা কালার সব দেখে নিয়ে যাবে, খাবার দাবার সব।
ওজনও বেশ ভালো।
হ্যাঁ,
এটা 4।
4, 5 নম্বর,
5 নম্বর, এটা 6।
6 নম্বর, 6 নম্বর মার্কলাস গরু।
আজকের গরু তো খুব সুন্দর ভাই,
আমার গরু একটা চেয়ে একটা কম নেই,
কোনোটা থেকে কোনোটা কম না।
কোনোটা থেকে কোনোটা কম না। আমি তো আপনাকে জোর গলায় বললাম, বড় গলা, যেটা বড় গলা, গলা বাজে মানুষ কথা বলে না, যে চোরের মাগির বড় গলা।
হুম হুম হ্যাঁ,
তা আমি মনে করি দর্শক যদি মনে করে থাকে যে আমি চোরের মাগি, হ্যাঁ আমার বড় গলা আজকে।
বড় গরু আজকে, যেহেতু আপনার মাল জিনিস ভালো।
আমি তো একটা কথাই বললাম যে আমি আওলাদ বুনাতে আমার সন্তানদের জন্য ইনকাম করবো, মিথ্যা কথা বলে, তাই না?
আচ্ছা, হুম হুম আচ্ছা, এটা গেল তাহলে আমাদের 6 নম্বর।
আমার মিলাদ হবে না ভাই, হয়নি যাবো কিন্তু। 6 নম্বর, 6 নম্বর, 7 নম্বরে দুই দাঁত, দুই দাঁত, ওটা সাইয়ালে বিট আছে, দেশাল না।
7 নম্বরে আসি। এটা দেশাল, 2 দাঁত, সাইওয়ালের বিট আছে। হ্যাঁ, পার্সেন্টেজ আছে সাইওয়াল।
হ্যাঁ
এই যে দেখুন দর্শক, সাইওয়ালের পার্সেন্টেজ, এটা
দেশাল না ভাই, দেশাল মেশাল বুঝি না, গরু সুন্দর, গাঁৱত গোস্ত আছে।
মাংস আছে, এক কথায় শেষ।
হ্যাঁ দেখে নি স্যার,
এটা 7 নম্বর।
এখন আর টাইম নাই, ওরা গান গায়ে লাভও নাই।
আচ্ছা, 8,
8 নম্বর আর একটা সৌন্দর্য প্রতীক,
মানে রং দেখার মতো রং এবং নাভি,
এই আলমগীর
একটা সাইওয়াল জাত।
মুকুরাতেছে দেখো।
দেখুন দর্শক, এটা কিন্তু সাইওয়াল জাতের। এটা গেল 8 নম্বর।
8 নম্বর গরুকে শোল মাছের মতো, ওর ওজন কি পেট আছে গরুগুলার?
না, কোনো পেট নেই, কোনো পেট নেই।
হ্যাঁ গরুকে খাওয়াই নিয়ে এসে ভুঁড়ি মোটা করে নিয়ে এসে রে।
8 নম্বর। 9 নম্বর, এটা দেশালের মধ্যে একটু পাকড়ার চিহ্ন আছে,
9 নম্বর, হ্যাঁ হ্যাঁ দেশালের মধ্যে পাকড়া দুই দাঁত।
2 দাঁত বয়স।
দেখে নিয়ে যাবেন,
যেখান আসবেন, দেখবেন, দেখে শুনে তারপরে কিন্তু নিয়ে যাবেন।
বুঝ নিয়ে যাবেন।
এটা কিন্তু আতার ভাইয়ের কথা। এবং আমি যে ভিডিও করি দর্শক, আমি প্রত্যেকটা ভিডিওতে আপনারা লক্ষ্য করবেন, আমি কিন্তু এই কথাটি বলি, আপনারা আসবেন, দেখবেন, দেখে শুনে তারপরে কিন্তু নিয়ে যাবেন।
আমি বারবার একটা কথা বলবো, আপনি দেখে শুনে বুঝে নিয়ে যাবেন, বুঝে সুঝে নিয়ে যাবেন। আপনার জিনিস, আপনার জিনিস
এই পাশে একটু শোনেন, আপনার জিনিস আপনি দেখে নিয়ে যাবেন।
আপনি দেখে যাবেন, আপনার কষ্টের অর্জিত টাকা।
এটা 9,
9
আচ্ছা 10, অনেক বড় সাইজের একটি ষাঁড় গরু এবং সাইওয়াল জাত,
10 সাইয়াল জাত এবং ওজনও আছে গরুটার।
ওজনও বেশ ভালো, 2 দাঁত,
হ্যাঁ, 2 দাঁত।
পিঠটা অনেক চওড়া, দাড়িও লম্বা,
হ্যাঁ, গাড়ি লম্বা গাড়ি গরু, গরু খুব সুন্দর গরু, খুব কালারের গরু, হ্যাঁ রঙের গরু।
রঙের গরু, এক কথায় রঙের গরু। 9, 9 না 10, এটা 10, এটা 11, এটা 11, 11 নম্বর গরু।
9 10 11। হ্যাঁ,
দর্শক দেখুন শিং মাথা, একদম চমৎকার শিং মাথা, পারফেক্ট।
যেটা কুরবানির পারফেক্ট যে জিনিসটা ওটাই আছে।
হ্যাঁ, কুরবানির একদম পারফেক্ট জিনিসটাই আছে।
হ্যাঁ আছে, গরু দেখে শুনে নিয়ে যাবে। গরু ভালো আছে, ওজন ভালো আছে।
11, 12 13 তো ভাই খুব সুন্দর গরু ভাই।
আর কোনো বলতে হবে না এখানে। আমার 3টা গরু ছোট আছে ভাই।
এই 12 13 যে গরু দুটা দেখলাম, এই লাটের মধ্যে 5টার মধ্যে 1 থেকে 5 যদি ধরা যায় তাহলে এই 12 এবং 13 নম্বর গরুটা।
হ্যাঁ,
হ্যাঁ দর্শক দেখুন, 2 দাঁত,
2 দাঁত।
12 এবং 13, এটা তোমার হচ্ছে মহারাজ,
মহারাজ
13 নম্বর গরুটি দেখুন দর্শক।
13 নম্বর গরু।
আপনারা বলেন আনলাকি 13, কিন্তু আমি দেখলাম আনলাকি না, লাকি বাট আনলাকি দুটাই ধরা যায় 13।
<laughs> এই কালার কালার
এই যে দেখুন রং, রং দেখার মতো রং।
না সবগুলাই দেখেন তো, আপনি দাঁড় করান তো, আপনার দর্শক মহোদয়কে দেখে একটু দেখান তো সবগুলা কালারগুলা।
এই যে দেখুন আজকে যে গরুর রং এবং কালার দেখতে পাচ্ছেন দর্শক, আপনারা দেখুন এত সুন্দর রঙের গরু, আসলে মিলান কিভাবে সেটাও কিন্তু একটা প্রশ্ন থেকে যায় আতর ভাইয়ের কাছ থেকে। এত সুন্দর সুন্দর রঙের গরু উনি কিভাবে সংগ্রহ করেন। তো আমরা দেখলাম 13টি গরু, আবার একটা রিভিউ দিব দর্শক। এটা 13 নাম্বার, এটা 12, এটা 11, এটা
13, 12, 11, 10।
10।
9 নম্বর গরুটা ছোট মার্কিং।
9 নম্বর গরুটা একটু ছোট, এই লাটের মধ্যে এই একটাই গরু ছোট, 9 নম্বরটা আপনি নিজেই বলে দিচ্ছেন।
হ্যাঁ, আমি মার্কিং, আমি দর্শকদের বলতেছি, আমি নিজেই বলে দিচ্ছি, ভালো লাগলে আসবে, না লাগলে না আসবে।
আচ্ছা আচ্ছা, এটা তাহলে পাইলাম 9 নম্বর, এটা 8 নম্বর, এটা 7 নম্বর।
এই গরুটা ছোট, 9 নম্বর গরুটা, 9 নম্বর, 8 নম্বর, 7 নম্বর গরুটা হালকা,
7 নম্বর 19-20 ধরা চলে না, হালকা
আমি 19-20 হালকা। হ্যাঁ, 8 নম্বর প্রশ্ন আসে না।
না, 7
7, 1 2 3 4 5 6 7 8।
না, 13 12 11 10 9 8 7 6, এটা 6 নম্বর।
6 নম্বর, এটা হলো 5 নম্বর, 6 নম্বর, 5 নম্বর,
এটা 5, এটা 4,
4 নম্বর, 3 নম্বর, 2 নম্বর এবং সর্বশেষ 1 নম্বর।
3 নাম্বার, 2 নাম্বার এবং সর্বশেষ 1 নাম্বার।
আমার লটের ভিতরে দুইটা গরু 19-20, তাছাড়া আর সব গরু 20।
এই তো দুটা গরু 19 20, সব গরু 20 20, 20-এ 20।
20-এ 20।
আচ্ছা, তা এখন দাম কেমন নেবেন ভাই?
জিনিস দেবো ভালো, জিনিস দেবো ভালো, টাকা নেবো বেশি।
দাম কেমন নেবেন?
দাম হলো, যদি দাম চায় তো বিক্রি হয় না, গরুর দাম 90,500 টাকা ফিক্সড দাম, বাটা দাম।
না, একদম ফিক্সড বাটা দাম নাকি দামের সুযোগ রাখছেন কিছু?
তারপরে মাঝখানে কিছুটা তো প্রশ্ন আসেই, থাকেই যায়, কিছু সম্মানে যদি হয়ে যায় হবে।
আছে, থাকে, সম্মান কিছু করবেন আর কি। আচ্ছা আচ্ছা, তাহলে দাম থাকলো 90,000।
দর্শক 90,500।
আচ্ছা,
আমার দিনাজপুরের বুকে নয়, দিনাজপুরের বুকে খালি নয়, আপনার কি বলবো আর, আসলে দর্শক অনেক অনেক অনেক
এক কথায় উত্তরবঙ্গের মধ্যে এত সুন্দর রঙের গরু কেউ দেয় নাই এখন পর্যন্ত, আর দিবেও না, এটাই বলতে যাচ্ছেন।
আমি এটা বলতে চাচ্ছিলাম, এটাই বলতে চাচ্ছিলাম।
আচ্ছা আচ্ছা, আপনার নাম্বারটা দেন।
01785 75 1061।
01785 75 1061, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
আপনার হ্যাঁ,
দাম থাকলো দর্শক মাত্র 90,500 টাকা।
দর্শক মহোদয়কে একটা কথা বলব, 500
13টি ষাঁড় গরু রয়েছে, 13টির মধ্যে কিন্তু 8টি দাঁতাল আর 5টি কিন্তু দাঁত হয়নি, কিন্তু কুরবানি আসতে দাঁতে যাবে।
অদাতাল হয়ে যাওয়ার দাঁতে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ।
আমি দর্শক মহোদয়কে একটা কথা বলবো যে আমি শেষ টাইমে একটা কথা বলি যে ভাই, আপনারাও অনেকে বলেন যে ভাই আমাকে 3টা গরু দেন, ওই লাট থেকে 5টা গরু, 2টা গরু দেন, আমরা 2টা নিতে চাই, 3টা নিতে চাই। আপনাকে আমি একটা গরু দিতে পারবো ভাই, না দাম নয়, আপনি নিলে আপনার লস হবে ভাই, আপনার প্রচুর লস হবে।
কিন্তু দাম দিতে হবে, লস হবে।
এই আপনার লসটা হবে কিভাবে, আপনি যদি অনেক দূর হন, মনে করেন চিটাগাং, কুমিল্লা, তারপরে ফেনী, নোয়াখালী, সাতক্ষীরা, বাগেরহাট, যশোর, এদিকে যদি আপনারা চান তাহলে আপনাদেরকে আমি দিব না।
আচ্ছা আচ্ছা
কেন দিব না?
আচ্ছা আচ্ছা
আপনি লস পাবেন, আমি এটা চাই না ভাই।
আচ্ছা, ধন্যবাদ। তো দর্শক, নাম থাকলো 90,500, 13টি আকর্ষণীয় রঙের কুরবানির উপযুক্ত ষাঁড় গরুর প্যাকেজ। বিদায় নিব, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।